তারা যদি মান ঠিক মতো করে তদন্ত করে তাহলে এমন একটা বড় জেলের দরকার হবে অস্থায়ীভাবে আর্মীর কাছ থেকে ব্রিগেড বা সোহীবিনার চেয়ে জেল বানাতে হবে এমন লম্বা সংখ্যা হবে বিধানসভায় বিক্ষোভের পর সাংবাদিক সম্মেলন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী

যে আমের গাছের দাম কুড়ি টাকা সেই আম গাছগুলো কিনেছেন বিয়াল্লিশ টাকা করে যে নারকেল চারার দাম চল্লিশ টাকা পশ্চিমবঙ্গ সরকারের ফরেস্ট ফরেস্ট কর্পোরেশন কিনেছে সেই নারকেল গাছ আড়াইশো টাকা করে মানরেগা থেকে পারচেজ করা হয়েছে এবং আমার ধারণা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা তদন্তকারী সংস্থা তারা যদি মানরেগায় ঠিক মতো করে তদন্ত করে তাহলে এমন একটা বড় জেলের দরকার হবে অস্থায়ীভাবে ভাবে কাছ থেকে ব্রিগেড বা শহীদ মিনার জেল বানাতে হবে এমন লম্বা সংখ্যা হবে আর ইডি কি করে ঢুকলেন মাননীয় শশী মাঠা কি বলছেন আমি জানি না ইডি ঢোকার রাস্তাটা করে নিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ যেমন রেশন স্ক্যামে বারাসাত মধ্যগ্রাম রানাঘাট বিভিন্ন জায়গায় যে এফআইআর হয়েছিল সেই এফআইআর তদন্ত রাজ্য পুলিশ সম্পূর্ণ না করার জন্য ইডি আইন অনুযায়ী এফআইআর নিয়ে নিয়েছেন কনসার্নিং পুলিশ স্টেশন থেকে এবং তারা তাদের অ্যাকশন স্টার্ট করেছে এক্ষেত্রেও পশ্চিমবঙ্গে কয়েকশো এফআইআর হয়েছে জব কার্ড হোল্ডার করেছেন পঞ্চায়েত মেম্বার করেছেন ভিডিও রা কোথাও করেছেন ষোলো নায়িকার ভিডিও রা করেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা কোথাও করেছেন আমার প্রধানরা কোথাও অভিযুক্ত আছেন অনেক জায়গায় সাধারণ মানুষ বিশেষ করে জবকার হোল্ডাররা করেছেন তার ফলে প্রায় পশ্চিমবঙ্গে কয়েকশো এফআইআর এমন হয়েছে এই এফআইআর রাজ্য পুলিশ চার্জশিট অথবা ফাইনাল রিপোর্ট নিষ্পত্তি না করার জন্য